অনেক কষ্টে ওদেরকে উঠাইছি ঘুম থেকে, ওরা উঠতে চায় না সকালবেলা। বাইজিতে তো দরজা ধাক্কায় উঠানো লাগছে, আর ওখানে তো দাওয়াত করা লাগছে উঠানোর জন্য। আর আমি তো ভদ্রলোক, অনায়াসেই উঠছি।
সকাল সকাল উঠে তোর ফোন দিলাম,
আমরা আজকে সকালে একটু হাঁটতে বেরোইছি, হাঁটতে হাঁটতে যাবো কাশিমপুর নদীর পাড়ে। দেখুন কত সুন্দর জায়গা।
যাবো না ওদিক যাবো আবার
ওই দিক চলে যাবো, ওই দিক না, ওই দিক যাবো।
আমরা কাশিমপুর হাজিপাড়ার দিকে আছি এখন। হ্যাঁ, কি সুন্দর ভিউ, সকালটা কত সুন্দর। যারা ঘুম থেকে উঠেন নাই তারা বুঝবেন কি মিসটা করছেন।
কোনো নিয়ে পাইতাম না, ওই যে মিষ্টি আলু দিলে খাইয়া পারতাম না ফ্রেন্ড, বুঝছস?
সকলকে একটা পরামর্শ দিব, সবাই সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠলে সকালটা আসলে অনেক সুন্দর, দিনের শুরুটা দেখা খুবই দারুণ একটা বিষয়। আমরা তো নর্মালি প্রতিদিনই ঘুম থেকে উঠি দশটা এগারোটা, সবাই সকালটা দেখি না তেমন একটা। সকালটা আসলে অনেক সুন্দর, এটা গ্রামের সকাল হোক আর শহরের সকাল, সকালটা খুব ঠান্ডা, একদম ন্যাচারাল, খুব সুন্দর বাতাস থাকে, আরামের বাতাস। তাই আমি বলবো সবাই সকাল সকাল ঘুম থেকে ওঠেন, সকালটা দেখেন। এই তো
মোবাইল ধরছিস কেমন? মোবাইল ধর। ওই
পোট্টা দিতে চলবি না,
দেখুন আমরা এখন কোথায় আছি, একদম একটা ধানি জমির কাছে দাঁড়ায় আছি। এখানে নেচারটা খুবই দারুণ।
ও একটা পোট্টা দিতে চলবে না, বোকা চোদা, হ্যাঁ বোকা চোদা,
এদিকে ওরা দুজন ছবি তোলায় খুব ব্যস্ত। আসলে আমরা বকাবাজি বাদ দিয়ে দিছি, কালকে যেহেতু রোজা। ভাইজিৎ, কেমন লাগতেছে সকালটা?
চমৎকার। এখানে এসে বোঝা যাচ্ছে শীত এখনো যায় নাই, আর আমাদের এরিয়াতে শীত অনেক আগেই চলে গেছে। এদিকে এসে মনে হচ্ছে, কুয়াশা দেখে মনে হচ্ছে শীত এখনো যায় নাই, হালকা হালকা শীত লাগতেছে, একটা অন্যরকম অনুভূতি।
অনেক ফ্রেশ।
কতদিন পর উঠলা এরকম সকালবেলা?
প্রতিদিনই উঠি। ল্যান্ডস্কেপ ছবি
ছবি না ভিডিও।
সোজা করে ভিডিও করি।
সকাল লোক ঘুমের সময় ওরা ঘুম ঘুমাইতে না দিয়ে জাগ্রত করে নিয়ে এসো এরকম একটা জঙ্গলের মাঝে, এর মানে কি? হ্যাঁ,
সকালটা অনেক সুন্দর,
সকালটা অনেক সুন্দর।
অনেক সুন্দর মেয়েদের মতো। এই যে কু কু খায়।
অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি, এদিক সেদিক ঘুরতেছি নদীর কি গ্রামের রাস্তা দিয়ে। ওই যে বাইজিদ পেছনে, রোকন একটু দোকানে গেছে।
আমি আমি।
আজকের ভিডিও এতটুকুই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।